বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর অধীনে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কুড়িগ্রাম কর্তৃক আয়োজিত মাদক বিরোধী, সন্ত্রাসমুক্ত, দুর্নীতি বিরোধী, শোষণমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজ গঠনে আজকে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কুড়িগ্রাম কর্তৃক একটি র্যালি এবং র্যালি শেষে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান সমাজে চারিদিকে অনাচার, মাদকের সরাসরি চলছে। তা আমাদের দায়িত্ব আছে যে ছাত্র শিক্ষক সবাই মিলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে মাদকমুক্ত রাখা এবং সমাজকেও মাদকমুক্ত রাখার জন্যে চেষ্টা করা। তাই এই প্রোগ্রামকে এই উদ্দেশ্য সামনে রেখে একটি মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, সুখী, সমৃদ্ধশালী সমাজ গঠনের লক্ষ্যে এবং লেখাপড়ার প্রশিক্ষণের পরিবেশ সুষ্ঠুভাবে বজায় রাখার লক্ষ্যে আমরা এই র্যালির এবং আলোচনা সভার আয়োজন করেছি। এই র্যালিতে আমরা জেলা প্রশাসক মহোদয়কে আমন্ত্রণ করেছি, এসপি মহোদয়কে আবেদন আমন্ত্রণ করেছি, পাশাপাশি সুধীজন, গণ্যমান্য ব্যক্তি, ছাত্র, শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ যারা অত্র এলাকায় বসবাস করে সকলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের র্যালিতে অংশগ্রহণ করার জন্য। আমাদের উদ্দেশ্য হলো যে শুধু আমাদের প্রতিষ্ঠানেই নয়, যাতে এই মেসেজটি আমরা কুড়িগ্রাম শহরের এবং কুড়িগ্রাম জেলার সর্বত্র পৌঁছায় দিতে পারি। এর পাশাপাশি সারা দেশব্যাপী যেন একটা আলোড়ন সৃষ্টি হয়, সবাই সচেতন হয়, যাতে আমরা সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান যেন আমরা এই মাদক বিরোধী সন্ত্রাসমুক্ত কার্যক্রমে আমরা অংশগ্রহণ করতে পারি। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সমাজের যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, জনপ্রতিনিধি প্রতিনিধি আছেন, প্রশাসন রয়েছেন, সকলকে সম্পৃক্ত করে আমরা একটা সামগ্রিক একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে চাই এই প্রোগ্রামের মধ্য দিয়ে।
কারিগরি শিক্ষা নেব, বেকার মুক্ত দেশ গড়ব। কারিগরি শিক্ষার অবদান বেকার সমস্যার সমাধান। কারিগরি শিক্ষা গ্রহণ করি, নিজের জীবনে নিজে করি। ডিজিটাল ব্যস্ত দেশ চাই, কারিগরির বিকল্প নাই। কারিগরি শিক্ষা গ্রহণ করি, বৈদেশিক মুদ্রা অর্জন করি।
প্রশিক্ষণ নিয়ে দক্ষ হব, দেশ বিদেশে সম্মান পাবো। কারিগরি শিক্ষার উন্নতি, অর্থনৈতিক মুক্তি। কারিগরি কারিগরি প্রশিক্ষণ দক্ষ জাতি বিশ্বকে দেবে অগ্রগতি। কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মেলে। কারিগরি শিক্ষা নিব, বেকার মুক্ত দেশ গড়ব। দুর্নীতিকে না বলি, সুন্দর সচেতন দেশ গড়ি।